সবাইকে শুভ জন্মাষ্টমী বলে আজকের আমার এই নতুন দিনে নতুন ব্লগটা শুরু করছি আমার এই জন্মাষ্টমীর দিনে পুজো দিয়ে। তো এই প্রথমবার আমি জন্মাষ্টমী পুজো করছি। আর ভালো করে দেখো, বাইরে থেকে ওই যে গরু দেখতে পাচ্ছ কি তোমরা? এই গরুটা প্রতিদিনই আসে। মার হচ্ছে কি বলবো, খুব আর কি মার কথা শোনে। প্রতিদিনই উনি দরজা খুলে ঠেলে ঘরের মধ্যে চলে আসবে। তো আজকেও সকাল সকাল চলে এসেছে। মা বাতাসা দিল, যেহেতু এখন আমার ফল কাটা হয়নি, মা ওকে বাতাসা দিল আর কটা সবজি ছিল দিল। এই যে আমার ছোট্ট গোপুসোনা, এই গোপালটা আমি পেয়েছিলাম হচ্ছে আমার বিয়েতে, ওরই একজন বন্ধু দিয়েছিল। তখন সত্যি খুব রাগ হচ্ছিলো যে আমি পুজো দেওয়ার সময় পাই না, আমি অফিসে যাই, আমি বাড়ি থাকি না, কে পুজো দেবে? আর মারও সেরকমভাবে সময় থাকতো না যে দুবার তিনবার করে ভোগ দেওয়া, এগুলো তো সত্যিকারের একটা সেরকম যা হোক করে করলে হয় না। তো ওই জন্য প্রথমে তো আমরা গোপাল সোনাটাকে তুলেই রেখেছিলাম আলমারিতে। তারপরে অনেকেই বললো যে ওরকমভাবে আলমারিতে গোপালকে রাখতে নেই। তাই জন্য আমার যেবার কার্তিক পুজো হলো, আমার বাড়িতে কার্তিক ফেলেছিল, তখন ব্রাহ্মণ মশাই এসেছিলো। তো উনি এসেই গোপালকে প্রতিষ্ঠা করেনি ঠিকই, কিন্তু ওনাকে আর কি বসিয়ে দিয়ে গেছিলো আর কি। তো সেই থেকেই আমরা বাড়িতে ওনাকে দুবেলাই যেমন অন্য ঠাকুরের ভোগ হয় সেরকম ওনাকেও দুবেলাই ভোগ দেওয়া হয়। আর এখানে আমি গোপালকে স্নান করিয়ে দিচ্ছি। আর যেমনটা তোমরা জানো, যদি আমার আগের ব্লগ দেখে থাকো, তো মা আমাকে সব কিছু গাইড করে দেয় কোনটা কখন কীভাবে করতে হবে না হবে। ওই জন্য মা বাইরে বসে রয়েছে আর আমাকে বলে দিচ্ছে, আমি একটার পর একটা করে করে নিচ্ছি। এখানে গোপাল সোনার স্নান হয়ে গেছে। আর এবার আমি গোপালের জন্য পুরো ম্যাচিং জামা নিয়ে এসেছি, নীল রঙের জামা টোপর নিয়ে এসেছি। তার সাথে সাথে গোপালের জন্য আমার মা মানে গোপালের দিদুন কিছু জামা কিনে দিয়েছে চাম্পাহাটি থেকে। জামাগুলো ছোটো হয় চাম্পাহাটির, ওই জন্য চাম্পাহাটি থেকেই মাকে বলি যে ওর জামাটা দিয়ে দিতে। আর আমি ওর নতুন জামাটা কিনেছি ক্যানিং থেকে। ক্যানিংয়ের জামাগুলো ভীষণ ঘের হয় আর খুব সুন্দরও হয়, পরাতেও খুব সুবিধা হয়। জামাটা পরানোর পরে দেখছিলাম সত্যিই খুব সুন্দর হয়েছে। প্রথমে তো আমি ভাবছিলাম জামাটা কি বড় হয়ে যাবে, আদৌ কি পরাতে পারবো, কিন্তু এদিক ওদিক করে ঠিক জামাটা হয়েও গেছে আর পরার পরে খুব সুন্দরও লাগছে। আর আমি এই হারটা নিয়ে এসেছিলাম গোপালের জন্য। আমার গোপালটা এতটাই ছোটো তো, যার জন্য কোনো কিছুই ওনাকে পরানো যায় না, পরালেই ওনার পুরো মুখ ঢেকে যায়। তাও পছন্দ মতো একটুখানি সাজাতে ইচ্ছে হয়। আর এই যে টোপর, নীল রঙের টোপর, বাঁশুরি, আর তার সাথে ছোট্ট একটা পালক নিয়ে এসেছিলাম। আর আমার গোপাল এবার রেডি হয়ে গেছে একদম। তোমরা দেখো, দেখে বলো তো আমার গোপালকে কেমন লাগছে আজকে নতুন তার জন্মাষ্টমীর দিনে।
এই আমার বাবাকে বলেছিলাম গোপালের জন্য একটা বেলফুলের মালা আনতে, আর অন্য কোনো ফুলের মালা দিলে হয়তো আর জায়গায় থাকতো না, ওই জন্য বেলফুলের মালা একটা আনতে বলেছিলাম। কি সুন্দর দেখো বেলফুলের মালাটা দেওয়ার পরে সিংহাসনটা যেন একদম ভরে গেছে। এখানে আমি বসে গেছি গোপালের জন্য যে খাবারগুলো নিয়ে এসেছিলাম সেগুলো সাজাতে। একটা প্লেটের মধ্যে আমি সেগুলো সাজিয়ে দিয়ে দিচ্ছি। এখানে অল্প কিছু শর্টস এনেছি, জেমস এনেছি, মাজা নিয়েছি, ক্যাডবেরি, ডেয়ারি মিল্ক আর কিটক্যাট নিয়েছি, অল্প কটা লজেন্স, আর তার সাথে ছিল এই যে মাখন, যেটা হচ্ছে না দিলেই নয়। আর হচ্ছে তার সাথে দিয়েছিলাম একটা কেক, দুটো কেক এনেছি, একটা এবেলা দিচ্ছি আর একটা হচ্ছে সন্ধেবেলা যখন ভোগ দেবো তখন দেবো। এখন এইবার সকালবেলা যে ভোগটা দিচ্ছি এখানে আমি অল্প করে যে সমস্ত মিষ্টি খাবারগুলো রয়েছে সেগুলোই ভোগে দিচ্ছি। সন্ধেবেলা আবার আর এক রকমের ভোগ হবে। আর এই হচ্ছে আমার পুরো ঠাকুর ঘর আর ঠাকুর ঘরের পুরো লুক সবাইকে ভোগ দান করার পরে। আশা করছি তোমাদের আমার এই পুজোটা, ছোট্ট পুজোটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও, লাইক করে যেও, আর যারা সাবস্ক্রাইব করোনি এখন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসবে, কারণ সন্ধ্যের পুজোটা এখনও বাকি রয়েছে। তো দেখতে থাকো আমার এই ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানিও।